আজ আমরা একাবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এখন আমরা রিমিক গানই বেশি পছন্দ করে থাকি। আমরা রবি ঠাকুরের গান দিয়ে অনেক রিমিক বানিয়েছি, যা অত্যন্ত লজ্জাজনক। আমরা একটা করে গান ধরি আর সেটিকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখন নতুন ট্রেন্ডের কারণে আমরা রবি ঠাকুরের গান, কবিতা, খাওয়ার জিনিসের ছবি দিয়ে ব্যবহার করছি, যা মানুষকে খুব নিম্ন রূপের পরিচয় দেয়। আজকের আমার নিবেদন কবি দেবাশিস দণ্ডের লেখা জবাব নাই। আমার ভুল ত্রুটি মার্জনা করিয়া দিবেন। এটি একটি আঞ্চলিক কবিতা।
ও রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছেড়ে চইলা গেছো। গেলা গেলা গান কবিতার খাতা বইগুলা সঙ্গে কইরা কেনে লিয়ে গেলা নাই? অখন যে যেমন পাইছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পাইছে চিপকাইন দিছে। ওই শুনো, শুকলালের বেটাটা কেমন গাইন বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডেটেছিলুম, বলেছিলুম, হগা এ সকাল কি গান ধইরাছিস? ও বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে, রিমিক। এখন রবীন্দ্রসঙ্গীত গাইনগুলা নতুন স্টাইলে বলতে হয়, পুরো ঝিঙ্কু কইরা। আগের পর হারমোনিয়ামে বাজাইয়া গাইন বললে আর চলবেক নাই। কি করলে রবি ঠাকুর, গেলা গেলা গাইন কবিতার খাতাগুলা সঙ্গে কইরা কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা করে লিখা, সবারে করিয়া হবান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইনবার লগে এ সকল লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেনে যে গান কবিতার বইগুলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লেখা ছিপকাইন দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাঁই। কে কোথায় মরবেক, তুমি কি তাদের লগে এ সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরো ছিতরা ফুটা। তখন লিখবেক, তুমি রবে নীরবে হৃদয়ে মম, কে কতায় কি চিপখাইছে তুমি ধরতেই পারবেক লাই রবি ঠাকুর। অখন অ্যাডভার্টাইজ গুলা যা দিচ্ছে না, মটকাটা গরম হইয়া যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ নাহি ঢালে, ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেশিপালের ছাতা আছে তো। ইহার লগেই বলছি, কেনে যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? পবনলালের লেখেন দু নম্বরই লোক, গায়ে আর দুইটা নাই। কত লোকের টাকা মাইরাছে, কত লোকের জমিন কাইরাছে, কতজনকে মারে ভাইগাছে, গুনতি নাই। উ এখন দাঁড়াইয়েছে ভোটে। পোস্টারে উরা শিরোনামে পুরা থেবড়া থেবড়া তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গো রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পাবনার ভোটে দাঁড়াবার লগে কথাখানা বেঁধেছিলে? কত কশ্চেন যে খপড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাই, জবাব দেওয়ার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে গান কবিতার খাতাগুলা কেনে লিয়ে গেলে না?